বন্ধুরা, সোনার পাপা হঠাৎ সোনার জন্য এটা কি নিয়ে এলো? সঙ্গে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে যে ওটা কি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, কয়েকদিন আগে সোনার পাপা সোনার জন্য ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিল। তো ফাইনালি প্রোডাক্টটা আজ হাতে এসে গেছে। এখন ওটা সোনার পাপা আনবক্সিং করবে। তোমরা সবাই সাথে থাকো আর দেখো ওটা কি। এখন ওটা আনবক্সিং করা হবে। সোনা চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, কিছু বুঝতে পারছে না যে ওটা কি। এখন সোনার পাপা আনবক্সিং করা, তোমরা সাথে থাকো আর দেখো ওটা কি। দেখো সোনা কি করছে, ওটা শান্তি মতন আনবক্সিং করতেই দিচ্ছে না, দাঁড়িয়ে পড়েছে ওটা ধরে। ওর পাপা ওকে ধরবে না জিনিসগুলো বের করবে। ওটা খোলা শেষ, এখন জিনিস একটা একটা করে বের করছে। সোনা জিনিসগুলো দেখে হয়তো বুঝতে পারছে না যে এসব কি হচ্ছে, কিন্তু ওর পাপা একটা একটা করে সবকিছু বের করলো। তোমরা হয়তো বুঝেই গেছো ওটা কি। তো আমি বলে দিচ্ছি ওটা কি। ওটা সোনার জন্য ট্রাইসাইকেল। জানি না ওটা কেমন এসেছে, ওটা ফিটিং করার পরে বোঝা যাবে। তো আমি পরের ভিডিওতে তোমাদেরকে বলবো ওটা কেমন এসেছিল, ভালো না খারাপ। তো এখন ওটা ফিটিং করা চলছে। ফিটিং করতে অনেক টাইম লাগছে, তাই ভিডিওটা স্পিড করে দিলাম সোনার পাপার সাথে। দেখো বন্ধুরা, সোনাও বসে আছে, দেখছে ওটা কি। ও হেল্প করছে ওর পাপাকে মাঝে মাঝে, মাঝে মাঝে ও অনেক হেল্প করে দিচ্ছে ওর পাপাকে। তো ফিটিং মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটু বাকি। মাঝে মাঝে আদর খাওয়াও চলছে, মেয়েকে কোলে নিয়ে আদর করছে ওর পাপা। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে সোনার ট্রাইসাইকেল। আর এই ট্রাইসাইকেলে বসে দেখো সোনা কত আনন্দ পাচ্ছে। আমরা যদি মাঝে মাঝে বাচ্চাদের মনে এভাবে আনন্দ দিতে পারি, তাহলে আমাদের নিজেরও অনেক আনন্দ লাগে। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে বলবো যে ট্রাইসাইকেলটা কেমন ছিল। এটা আমার প্রথম ব্লগ ভিডিও ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর যত পারো বন্ধুদের সাথে শেয়ার করো, আর সঙ্গে থাকো, সাপোর্ট করো। Thank you.